হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সুন্দর আমাদের ব্রজভূমি বৃন্দাবন ধাম। একটু নজর দেখলে যেন মন ছুঁয়ে যায়, কবে আসবো সেই ব্রজভূমি, কবে হবে ব্রজবাস। হে রাধা রানী কৃপা করো।
सीढ़ी है, सीढ़ी के नीचे सीढ़ी है। इसमें पहले के लोग जब नहाते थे तो नहाने के बाद उनकी बॉडी ऊपर नहीं आ पाती थी, क्योंकि वो बॉडी नीचे चली आती थी नीचे।
तो क्या है बहुत
उनका पैकेट ले आते हैं।
দেখুন আজকের দিনে বৃন্দাবনে ভয়ানক ভিড় চলছে, রাস্তাঘাটে এত ভক্তদের ভিড়।
বৃন্দাবন থেকে good news, বৃন্দাবনে হতে চলেছে কি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যমুনার ঘাট থেকে বের করবে রাস্তা এবং অনেক কিছু হওয়ার প্ল্যানিং রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। খুবই সুন্দর একটা ভিডিও হয়েছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন আর মা যমুনার বৃন্দাবন ধামের কৃপা লাভ করুন। সঙ্গে থাকুন। রাধে রাধে।
राधा मेरे सामने और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিরঘাট কেশিঘাটের পাশেই। খুব good news একটা আপনাদেরকে দিচ্ছি। আমরা গত গত দু তিন বছর ধরে আমরা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে রয়েছি। যমুনার ঘাটে আপনারা জানেন এইদিকে রাস্তা ছোট, তো সরকার থেকে এখন প্ল্যানিং করছে যমুনার সাইড দিয়ে রাস্তা বের করবে। আরও কি কি হচ্ছে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার সঙ্গে দেখানোর চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করব। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, চলুন আমরা দর্শন করি আর এখানকার কি কি হতে চলেছে সব কিছু আমরা জানবো।
उनका पैकेट ले आते हैं।
দেখুন আজকের দিনে বৃন্দাবনে ভয়ানক ভিড় চলছে, রাস্তাঘাটে এত ভক্তদের ভিড়, আর কি বলবো। চলো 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 চলো।
तुम कह रहे हो कमाने की बात कर रहा हूँ।
দেখুন দেখুন এই নালাগুলো নালাগুলো জল জমে যাচ্ছে, সব নালা বন্ধ হয়ে যাবে। অলরেডি শুনেছি কতগুলো নালা নাকি বন্ধ হয়ে গেছে। তো আমরা বৃন্দাবনটাকে আবার নতুনভাবে সেই প্রাচীনকালের বৃন্দাবন আমরা দেখতে পাবো। যমুনার জল যে ঝলমল করছে, আমরা সেটা চোখে দেখিনি, শুনেছি, কিন্তু সে আমাদের বৃন্দাবনটাকে যদি ডেভেলপ না করে তাহলে আমাদের অস্তিত্ব নিয়ে টানাটানি হবে। দেখুন কত সুন্দর লাগছে যমুনার ঘাটে, কিন্তু আমরা গত कितना दिन कितना दिन का अंदर हो जाएगा तुम्हारा ये काम?
ये है
कितना दिन का अंदर हो जाएगा कम से कम?
दस साल का प्रोजेक्ट है ये।
दस साल का?
हाँ, रिवर फ्रंट का प्रोजेक्ट है ये।
वो तो बहुत बहुत बड़ा। इसका जो अभी काम चल रहा है इसका कितना दिन का हो जाएगा? कम से कम एक दो साल का हो जाएगा हैं?
हाँ, इतना तो मतलब इतना का चेंज हो जाएगा जगह का एक साल का, एक साल का।
তো অলরেডি আপনি দেখেন এখানে কাজ চলছে, আমরা নিচে যাব। এদিক দিয়ে আপনারা কদিন আগে দেখেছিলেন এই যে যমুনার জল পুরো বয়ে আসছিল, কিন্তু এখন লাগাতার দুই দিকে পাইপ লাইন। তো আমি ওই দিন আমি অবাক হয়ে গেলাম, আমি কি আরে এ কি, কালকে দেখলাম জল রয়েছে যমুনার এই পাড়টা, এখন পুরো লোক ঘোরাঘুরি করছে। তো আমি ভিডিও বানানোর সুযোগ পাচ্ছিলাম না, একেবারে এক অকেশন ছিল। তো ফাইনালি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে ঘাট, যমুনার ঘাট, আগামী কিছু বছরের মধ্যে এইদিকে ঘাটের কাজ শুরু হয়ে যাচ্ছে। এদিকে যে ভক্তরা কত কষ্ট করে পরিক্রমা করছে, এটা হয়তো আর কিছু বছরের মধ্যে এই কষ্টটা করতে হবে না। তো আমরা আজকে এই জায়গায় এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের বৃন্দাবন ধাম। আমরা পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে লীলা করে চলে গেছে। তারপরে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু প্রায় সাড়ে পাঁচশো বছর আগে উনি রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হওয়ার পর আজকে সাড়ে পাঁচশো বছর ধরে আমরা এই বৃন্দাবন ধাকে ধামটাকে যেভাবে আমরা দেখছি, সেটা হয়তো আরও একশো বছর আগে সেটা আমরা দেখিনি। আমরা হয়তো পুরোনো ভিডিও, কিছু কিছু ভিডিও দেখা যায় আজ আজকাল পুরোনো ভিডিও, কিন্তু সেই সময় পরিক্রমা মার্গ ছিল নাকি রাস্তার মধ্যে মাটি। ভক্তরা যখন পরিক্রমা করতে যেত সন্ধ্যার পরে কি সকাল সকাল মানুষ পরিক্রমা করে ঘরে চলে আসতো, এতটাই ছিল। আর এখন কালের প্রভাবে সব কিছুই বদলে গেছে, কেননা আমরা যা এখন দেখতে পাচ্ছি সেটা হয়তো আমাদের পরে জেনারেশনটা দেখতে পাবেন আরও সুন্দর না হলে কিন্তু আমাদের ব্রজভূমিটাকে আমরা অস্তিত্ব হারাবো। তো দেখুন এখানে কালকে আমি দেখছিলাম এই জায়গায় জল এসে যাচ্ছে এই জায়গাটা, কেননা ওইদিকে জল ফেলছে না, এদিকে ডাইরেক্ট জলগুলো স্রোতগুলো এদিকে আসতে এই জায়গাটাও পুরো ভরে গেছিলো। তো ওই দিক থেকে আপনাদের দেখাবো কত সুন্দর লাগছে যমুনাটা। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই জায়গায় কিছুদিন আগে নৌকা দিয়ে আসতে হতো, আর এখন আমরা মাটিতে হেঁটে হেঁটে আমরা এখন যমুনা কিনারে ঘুরছি। দেখুন কত সুন্দর লাগছে চারোদিকে দৃশ্য। এখান থেকে নৌকায় আসতে হতো একশো টাকা দুশো টাকা দিয়ে নৌকায় উঠতে হতো, তারপরে এই ভিউটা আমরা দেখতে পেতাম। কিন্তু আমরা আজকে এখন যমুনার কিনার থেকে আমরা এখন দেখতে পাচ্ছি। দেখুন যমুনা মহারানীর অপূর্ব সুন্দর রূপ কদিন পরে আমরা দেখতে পাবো। এদিকে কত সুন্দর একটা ঘাট বানবে, আর মানে বৃন্দাবনের রূপটাই বদলে যাবে। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়। মেন কথা হলো এখানে আমাদের বৃন্দাবনে হচ্ছে কি, আমি শুনেছি কিছুক্ষণ আগে আমি খবরটা নিয়েছি, আমি জানি আগে এদিকে রাস্তা তৈরি করবে, কিন্তু এদিকে রাস্তাও হবে প্লাস যমুনার ঘাট। যেরকম আমরা কেশিঘাটে যে ঘাটটা দেখি না, এরকমই তার থেকে আরও সুন্দর ঘাট করবে। যেরকম হরিদ্বারে আমরা অনেকে গেছি, হরিদ্বারে যে ঘাট রয়েছে সেরকম যমুনার পাড় দিয়ে ঘাট করা হবে। দেখুন এখন বর্তমানে এই যে প্রাচীন কিছু মন্দির, কিছু ঘর রয়েছে, এগুলাতে অনেক জায়গা পড়ে আছে, অনেক জায়গা ভেঙে আছে, কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু সুন্দর লাগে। কিন্তু এই জায়গাটা যখন প্রপারলি একটা রাস্তা এবং সিঁড়ির মতো করা হবে, তখন আমরা আরও সুন্দরভাবে ব্রজভূমিটাকে উপভোগ করতে পারবো। আর আগের কালে নাকি যমুনা ওইদিকে ছিল। আমি এখানকার কিছু ব্রজবাসী ছেলেমেলে আছে, তাদের সঙ্গে কথা বলি।
फोटो डालो
राधे राधे।
अच्छा, ये बताओ जे बिंदा जमुना जी पहले की उधर था क्या?
राधे राधे। हाँ
जमुना जी,
तुम लोग बचपन में कैसा देखा था बिंदा जमुना जी?
जमुना जी बचपन में इतना याद आ रहा है मेरे को कि बहुत दूर हमको यहाँ से चल के जाना पड़ता था यमुना जी में,
हाँ,
बहुत उधर था जमुना जी।
और पूरा बालू बालू का पहाड़ बना हुआ था, इतना ऊंचा ऊंचा, इधर इधर बीच में से हम निकल के जाते थे, ऐसा ऐसा बालू होता था, इससे भी ज़्यादा क्लीन।
हाँ बहुत ऐसा बालू होता था, पूरे बालू बहुत बड़ा, वो दूर तक जाते थे।
कितना कितना दूर था जमुना जी?
अरे कम से कम वहां तक तो जाना पड़ता था बालू, जितना वो हुआ है जमुना जी। उसके बाद जमुना जी स्टार्ट होता था।
यहाँ पे वो उसके बाद जमुना जी स्टार्ट होता था और एकदम क्लीन पानी, मछली होता था, बड़ा बड़ा मछली तैरता था उधर, कछुआ
मछली से बहुत होता था,
अच्छा,
होता था,
कछुआ तो बहुत
पानी पूरा क्लीन था,
एकदम क्लीन,
क्लीन पानी थे
तुम लोग नहाने आता था?
आराम से।
और क्या,
पुरानी वीडियो रखा है, दिखाऊंगा कितना क्लीन है, ऐसा लगता है समुद्र में आ गया, इतना क्लीन।
बहुत साफ पानी था।
तो देखो कितना साल का पहले का बात है, पंद्रह बीस साल,
हाँ बीस साल हो गया।
हाँ बीस साल मान लो, बीस साल।
बीस साल। তো বিশ বছর আগে বৃন্দাবনে মা যমুনা এখানে ছিল না, যমুনা জি আরও আগে ছিল। আর কালের প্রভাবে যমুনা জি এখন কাছে এসে গেছে, কিন্তু আবার সেই মা যমুনার যে আসল যে রাস্তা ছিল, মা যমুনার যে আসল ঠিকানা ছিল, সেদিকে কিন্তু এখন এগিয়ে যাচ্ছে। তো আমরা দীর্ঘ কিছু বছর পরে আমরা বৃন্দাবনের আরও সৌন্দর্য উপভোগ করতে পারবো। তো চলুন আমরা একটু ড্রোন শটের আনন্দ নিই, আর ওখানে আপনাদেরকে নিয়ে যাবো এখন, ওখান থেকে পুরো বৃন্দাবন ধামটাকে আমরা দর্শন করব।
বৃন্দাবনে হতে চলেছে কি আপনারা জেনে অবাক হবেন। বৃন্দাবনে হতে চলেছে যমুনার ঘাটে রাস্তা। বৃন্দাবনে ভক্তদের অনেক প্রবলেম হচ্ছিল এদিকে পরিক্রমা করতে। সরকার থেকে বিল ফাঁস হয়েছিল নাকি অনেক আগেই, কিন্তু সেটা থেমে গেছিল। কিন্তু এখন দু হাজার ছাব্বিশ সালে সেই কাজ আবার স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুদিক থেকে বালি মাটি ফেলে এদিকে উঁচু করছে। আমরা সেই জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যখন এদিক দিয়ে বিরাট বড় সিঁড়ি হবে আর মাঝখান থেকে রাস্তা বের করবে, তখন আমাদের বৃন্দাবনের কৃষিঘাটের রূপটাই বদলে যাবে। তো সেই দিনের অপেক্ষায় আমরা রয়েছি। আপনাদেরকে গুড নিউজটা জানানোর চেষ্টা আমি করছি বৃন্দাবন থেকে, কেন আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে যারা জুড়ে রয়েছে তারা বৃন্দাবনের এ টু জেড খবর তারা জানতে পারবে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো আপনাদেরকে নিউজটা দেওয়ার প্রয়াস করছিলাম কদিন ধরে, আপনারা হয়তো শুনে অনেকে খুশি হচ্ছেন। আর আমাদের ব্রজবাসী যে আমাদের বন্ধু রয়েছে সাগর, কিশোর, তাদের মুখ থেকে আপনাদেরকে কিছু কথা শোনানোর চেষ্টা করব। তারা তো এখানকার লোকাল, তারা ছোট থেকে এখানে বড় হয়েছে, তাদের তো এসব দেখেই বড় হয়েছে, তো তাদের মুখ থেকে কিছু শোনানোর চেষ্টা করব। তো বৃন্দাবন ধাম এমন একটা সুন্দর আর এমন একটা ভক্তিময় স্থান যেখানে আসার পর মানুষের মধ্যে আরে অলৌকিক একটা অনুভূতি ফিল হয়, যেন কৃষ্ণ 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 রাধা রানী এই ব্রজভূমির মধ্যে বিরাজ করে। কিন্তু সেই প্রীতি আর সেই প্রেম যদি আমাদের হৃদয়ে জাগে, তাহলে আমাদের বৃন্দাবনে এসে সার্থকতা হবে। কিন্তু আমাদের চোখ, আমাদের মন, আমাদের চিন্তা অন্যরকম। আমরা বৃন্দাবনে এসে দেখি কি বৃন্দাবনের রাস্তাঘাট ভালো নেই, বৃন্দাবনের এই পরিষ্কার নেই, সেই নেই। আমরা এসব দেখে আমাদের যে অপরাধগুলো নিচ্ছি তার থেকে আমাদের জীবনে ভক্তি কমে যাচ্ছে। বৃন্দাবনে এসে আমরা ধাম অপরাধ করছি। এই বৃন্দাবন হলো চিন্ময়, এখানে যা কিছু হচ্ছে তা ভগবানের কৃপাতেই হচ্ছে, কৃষ্ণের কৃপায় হচ্ছে। আমরা তো দ্বাপর কালের বৃন্দাবন দেখিনি, কলিকালের বৃন্দাবন দেখছি। যখন মহাপ্রভুর সময় পাঁচশো বছর আগে এসেছিল মহাপ্রভু, তখন এই ব্রজভূমি জঙ্গল জঙ্গল ছিল, ঘর বাড়ি কিছুই ছিল না, মন্দির কিছু ছিল, ভগবানের লীলা স্থান কিছু ছিল, সব লুপ্ত ছিল। কিন্তু মহাপ্রভু এসে আমাদের ছয় গোস্বামীকে পাঠিয়েছেন, রূপ গোস্বামী, জীব গোস্বামী এবং ষড় গোস্বামীর মধ্যে আরও অষ্ট গোস্বামীকে পাঠিয়েছেন। তো তারা এসে বৃন্দাবনের সমস্ত লীলাস্থান ভজনের মাধ্যমে আবার পুনরায় সংস্কার করেছেন। আমরা তা শুনেছি, চোখে দেখিনি, কিন্তু কালের পর কাল ধীরে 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 বৃন্দাবন প্রকাশিত হয়েছে। আমরা শুনেছি এসে এসে এখানে অনেক বড় বড় যারা বয়স্ক মহারাজ রয়েছে, যে বৃন্দাবন ধাম নাকি পরিক্রমা মার্গে রাত্রেবেলা কি সকাল সকাল মানুষ পরিক্রমা করে বেরিয়ে চলে আসতো। একটা ক্ষেতের লালের মতো রাস্তা ছিল, দুদিকে ছিল জঙ্গল, আর মানুষের মধ্যে তখন একটা ও কি যেন মানে অভাব অভাব একটা ইয়ে ছিল আর কি, মানে লোকজন ছিল না, হাতে গোনা দুজন তিনজন লোক আসতো। তো সেই দিনগুলো আমরা তো শুনেছি, চোখে দেখিনি, কিন্তু আজকে এই ব্রজভূমির সমস্ত কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ দিনের পর দিন বৃন্দাবন ধামে আসছে। তো এটাই তো জীবনের, এটাই তো আমাদের গর্ব হওয়া উচিত। মানুষ ভক্তিপথে আসছে, বৃন্দাবনের প্রতি প্রেম জাগছে। আর আপনাদের যে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা দেখছেন, আপনাদের মনেও কেমন আনন্দ লাগছে সেটা তো অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। কারণ আপনাদেরকে যে কোনো প্রকারে আকর্ষণ বাড়িয়ে বৃন্দাবনের প্রতি আপনাদের ভক্তি নিয়ে আসাই আমার কাজ। যত দেখবেন, যত শুনবেন, তত আপনার জীবনে উন্নত করবে, পারমার্থিক উন্নত। জড়জাগতিক ভিডিও দেখে কোনো লাভ হবে না, তাতে আপনার জীবনে নরকে ঠেলে যাওয়ার রাস্তায় আপনি দেখতে পাবেন, আর কিছুই না। আর যদি বৃন্দাবনের দর্শন করেন, বৃন্দাবন ধামের প্রতি প্রেম রাখেন, তাহলে আপনি বৃন্দাবনে না থেকেও বৃন্দাবনের আনন্দ নিতে পারবেন। মৃত্যুর পরে যদি আপনি বৃন্দাবনকে স্মরণ করে মৃত্যু হয়, তাহলে আপনি বৃন্দাবন ধাম লাভ করতে পারবেন। তো সঙ্গে থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, রাধা রানীর ফ্যামিলির মেম্বার হয়ে যান সাবস্ক্রাইব করে। রাধে রাধে।
তো দেখুন এখানকার আমাদের যে কিশোর রয়েছে, সাগর রয়েছে, তাদের মুখ থেকে কিছু কথা শুনি। এখানে কি তারা ছোটবেলাতে অনেক দেখেছে।
ये बहुत ही पुराना है ये केसी घाट। तो यहाँ पे केसी सुर को मारा था, पता होगा, इसलिए एक जगह का नाम।
अरे इसका नीचे सीढ़ी का क्या बोल रहा था?
अरे इसके नीचे और भी सीढ़ी है, सीढ़ी के नीचे सीढ़ी है इसमें। पहले के लोग जब नहाते थे तो नहाने के बाद उनकी बॉडी ऊपर नहीं आ पाती थी क्योंकि वो बॉडी नीचे चली आती थी।
हो गया है बहुत,
नीचे पूरा खंडर बना हुआ है, सीढ़ी के नीचे पूरा सीढ़ी सीढ़ी बना हुआ है। जैसे सामने गुम्बद दिख रहा है ना, ऐसे ही गुम्बद नीचे और है। ये एक के ऊपर एक, एक के ऊपर एक बना हुआ है। तो ये सब तो उस जमाने का था, तो इसलिए बहुत गहरा है नीचे, अभी भी बहुत गहरा है।
यमुना बहुत नीचे गिरा था वो।
ये बालू उधर आ गया इसलिए कम नज़र आ रहा है, नहीं तो उस टाइम पे कितने साल सालों पहले जब तो हमारा जन्म भी नहीं हुआ था तब ये पूरा बना हुआ था। तो बस बाकी तो आकाश प्रभु बताएंगे।
রাধে রাধে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করবো বৃন্দাবন থেকে। এত এক্সপেন্সিভ ড্রোন নিয়ে এসেছি আপনাদের জন্য, তো আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে এমআইটা কী করে চালাবো? এই জন্য আপনারা ভিডিও দেখুন। এমআই ভরতে হবে মাসে মাসে, না হলে তো কিছু করার নেই, কারণ এত সামর্থ্য নেই যে এক গ্যাস পয়সা দিয়ে এত কিছু করতে পারবো। তো সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করছি আর আপনাদেরকে বৃন্দাবনের প্রতি আকর্ষণ বাড়াচ্ছি। আপনারা যেন বৃন্দাবনের প্রেমে পড়ুন, এই জড়জাগতিক প্রেমে পড়ার কোনো দরকার নেই, বৃন্দাবনের প্রেমে পড়ুন। বৃন্দাবনের প্রেমে পড়লেই আপনার মনুষ্য জন্মটা সার্থক হবে। আমাদের জীবনে আমরা যা কিছু এসে নিয়ে এসেছি, যা কিছু করছি, সব কিছু আমাদের এই জগতে থেকে যাবে, কিন্তু কৃষ্ণের জন্য যেটা করবো, বৃন্দাবনের প্রতি প্রেম জাগবে, এটা আমাদের জীবনে পরম শান্তি আর এটাই জীবনে পরম সঙ্গে থাকবে। তো আপনার সঙ্গে আবার দেখা হবে। আপনারা আপনাদেরকে জেদগাঁওয়ে যে কালিয়ানাগ রয়েছে ওটা দেখানোর চেষ্টা করবো। কালকে আমাদের বৈষ্ণব সভা রয়েছে বৃন্দাবনে, অনেক বড় বৈষ্ণব সভা হবে। আপনারা যদি চান বৃন্দাবনে বৈষ্ণব সভা করার জন্য, তো আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৈষ্ণব সভা আপনারা করতে পারেন আপনাদের শান্ত অনুযায়ী। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। রাধে রাধে।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, এই ব্রজভূমির মাটি খুবই পবিত্র মাটি। এই ব্রজভূমির লতাপাতার মধ্যে ছুঁয়ে আছে ভগবান কৃষ্ণের কৃপা। এই ব্রজভূমির মধ্যে আমরা একটা ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি। সকলের সহযোগিতা চাই। শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দির হবে। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে। যদি আপনারা কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। জীবনে আমরা কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবো না, ভগবানের জন্য যেটা করবো এটা আমাদের জীবনের পরম সঞ্চয়। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে।